এক অকথিত প্রেম কথা। সমমনস্ক দুই তুতো ভাই বোনের মধ্যে ভাব জমতে সময় লাগেনি, কিন্তু তারুণ্যের চৌকাঠ পেরিয়ে দুজনেই অনুভব করলেন কৈশোরের বন্ধুত্ব অন্যদিকে বাঁক নিয়েছে। স্বাধীনতার যুদ্ধে উত্তপ্ত দেশ, উত্তাল দুই হৃদয়। গভীর রাতে পাশ্চাত্য সঙ্গীতের সুরে বুঁদ হয়ে দুজনেই বুঝতে পারতেন বড় অমোঘ বন্ধনে জড়িয়ে পড়ছেন। কিন্তু জীবনে সন্ধি যে অসম্ভব। একে প্রেয়সী বয়সে বেশ কয়েক বছরের বড়, তার উপর দুটো ভাই বোনের মতো ঘনিষ্ঠ স্পর্শকাতর সম্পর্ক। বিয়ে যে অসম্ভব ধরেই নিয়েছিলেন মানিক আর মঙ্কু। ঠিক করেছিলেন দুজনে আলাদা থাকবেন, বিয়ে না করেই কাটিয়ে দেবেন আজীবন। মঙ্কু চলে গেলেন বোম্বে। তিনি তখন হিন্দি সিনেমার নায়িকা গায়িকা হওয়ার চেষ্টা করছেন। মানিক কাজ করছেন কলকাতার বিজ্ঞাপনী সংস্থায়। কিন্তু মঙ্কুকে ছেড়ে থাকা যে কি দুঃসহ। নিয়মিত চলত কলকাতা বম্বে প্রেমপত্র। মাঝে মাঝে মানিক নিজেও পাড়ি দিতেন বোম্বে। এত ঘন ঘন দেখা হওয়াতে আকর্ষণের চৌম্বকত্ব বেড়ে গেল কয়েকশো বাঁও। আট বছরের প্রেম পর্বের পরে শেষমেশ বিয়েটা হয়েই গেল মঙ্কুর বোনের বাড়িতে, খুব গোপনে, রেজিস্ট্রি ম্যারেজ। আশীর্বাদ করতে এসেছিলেন স্বয়ং সস্ত্রীক পৃথ্বীরাজ কাপুর। এদিকে বিয়ের পরেও দুজনে আলাদা থাকতে বাধ্য হচ্ছেন। শেষে ত্রাতা মধুসূদন হয়ে এলেন পারিবারিক বন্ধু চিকিৎসক নসুবাবু। তার পরামর্শে মানিক ঘোষণা করে দিলেন তিনি বিয়ে করলে একমাত্র মঙ্কুকেই করবেন, নতুবা বিয়েই করবেন না। জানালেনই না তাদের বিয়ে ইতিমধ্যেই হয়ে গেছে। ছেলের একরোখা মনোভাবে কিছুটা নরম হয়েছিলেন মা সুপ্রভা দেবী, কিন্তু তবুও তিনি ভাঙবেন কিন্তু মচকাবেন না মনোভাবে অটল। তাকে বোঝালেন নসুবাবু, মানিকের জন্য মঙ্কুর থেকে ভালো জীবন সঙ্গিনী আর পাওয়া যাবে না, আর মানিক তো তাকে ছাড়া বিয়েই করবেন না। তাই ছেলেকে যদি সংসারী দেখতে হয় অনমনীয় মনোভাব থেকে বেরিয়ে এসে শেষ অবধি রাজি হলেন সুপ্রভা দেবী। অনেক কষ্টে রাজি করানো হয়েছিল মঙ্কুর মাকেও। বিয়ে হলো মানিক মঙ্কুর। অবশ্য সেটা ছিল তাদের দ্বিতীয় বিয়ে। সামাজিক বিয়ের বন্ধনে স্বীকৃত হলে সেই প্রেম, যার সূত্রপাত হয়েছিল বিদেশি ক্লাসিক্সের সুরে। ভেবেছিলেন বিয়েই হবে না, সেখানে দু দুবার বিয়ে। এরপর মঙ্কু আর ফিরে যাননি ছায়াছবির জগতে। বিজয়া রায় হয়ে থেকে গিয়েছিলেন স্বামীর ছায়া হিসাবে। আর মানিক হাতে পেয়েছিলেন বহুমুখী প্রতিভার পরশ পাথর। সেলুলয়েডের জন্ম দিয়েছিলেন একের পর এক অমূল্য রত্নের। তার মানিক থেকে সত্যজিৎ রায় উত্তরণে অনুঘটক ছিলেন স্ত্রী বিজয়া, স্বামীর বিজয় কাণ্ডারি। আজ বাংলার মানিক তথা বিশ্ববন্দিত চিত্র পরিচালক লেখক সত্যজিৎ রায়ের একশো চারতম জন্মবার্ষিকী। উনিশশো একুশ সালের দোসরা মে কলকাতায় তার জন্ম হয়। আজ তার শুভ জন্মদিনে জানাই শ্রদ্ধাঞ্জলি। মহারাজা, তোমারে সেলাম।